রাধে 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 রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন আটটা মতো বাজে। আমরা তো সবাই খুব সকালে উঠি, আমাদের বাজারও কিন্তু খুব সকাল সকাল চলে আসে। এই যখন আমরা ছুটিতে বাড়িতে যাই তখনও কিন্তু আমাদের বাজার একদম সকাল সকাল চলে আসে। আর রবিবার মানেই স্কুল, অফিস, কাছারি সব ছুটি, কিন্তু আমার যে ছুটি নেই, আমি তো হোম মেকার। এই যে সারা সপ্তাহের জন্য যে মাছগুলো আসে, মিষ্টি, সব কিছু আমাকে ঠিকঠাক গুছিয়ে রাখতে হয়। আলু, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো সারা সপ্তাহ চলে আসে, বাকি সবজিগুলো যখন যেমন প্রয়োজন হয় তখন তেমন নিয়ে আসি। আজকে বাপি এনেছে এই একটা ইলিশ মাছ, প্রায় সাড়ে সাতশো ওজনের হবে, আর কিছু চিংড়ি মাছ, আর এই প্লাস্টিকে আছে একটু পমফ্লেট মাছ আর মাংস। সারা সপ্তাহে এত ব্যস্ত থাকি আর বাজারে যাবে না। ওই যে দেখিয়েছিলাম না স্টোরেজ বক্সগুলো, ইলিশ মাছগুলোকে ওইভাবে স্টোরেজ বক্সে রেখে দেওয়া হয়। মাছগুলোকে আঁশ ছাড়িয়ে এইভাবে গোটা গোটা করে রেখে দেওয়া হয়। তারপর যেটা তোমার পছন্দ হবে তুমি নেবে, ওজন করবে, নিয়ে আসবে, ব্যাস হয়ে গেল। আমার আবার মাছ কাটার অত এক্সপিরিয়েন্স নেই, একটু সময় লাগবে। তো বাপি বললো আজকে পমফ্লেট মাছটাই রান্না করতে। আর এই যে এসেছে সারা সপ্তাহ মিষ্টি। বাড়িতে আসার সময় বেশ কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম। আর বাবা ছেলে দুজনে খুব মিষ্টি পাগল, মিষ্টি দেখলেই ওরা ঠিক থাকতে পারে না। দেখেছো প্যাকেটটা খুলতে পারিনি, আর আমাদের প্রিন্স এসে মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। এই মিষ্টিগুলোর নাম গুজিয়া, এগুলোকে আমি খুব ভালো করে চিনি। হোলির সময় বিশেষত বিহারে আর বিভিন্ন রাজ্যে এই মিষ্টিগুলো খুব তৈরি করে ওরা। তবে আমিও কয়েকবার তৈরি করেছি। ঘড়িতে সময় এখন প্রায় নটা। ইউভি দেখছে ওর ফেভারিট কার্টুন মুগলি। এদিকে এখন আবার রান্নার মেনু চেঞ্জ হয়ে গেল। বাপি বললো আজকে যেহেতু রবিবার ছুটির দিন আছে, তাই আজকেও ইলিশ মাছ খাবে, একদম একটু ঝাল ঝাল আর সর্ষে বাটা দিয়ে। কিন্তু সারা সপ্তাহে বাজার গুছোতে গুছোতে আমার যে খিদে পেয়ে গেল, তাই আমি একটু চানাচুর নিয়ে বসলাম, সঙ্গে ছোট্ট ছোট্ট পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করে দিয়েছি। আর নিয়েছি একটু গ্রিন টি। নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের গ্রিন টি আমি খাই না, যখন যেমন গ্রিন টি বাড়িতে আসে তখন তেমন আমি খেয়ে নিই। আমাদের ভারত এক বৈচিত্র্যময় দেশ, আমরা একে অপরের সাথে এত সুন্দরভাবে থাকি, হঠাৎ করে তোমরা কেউ দেখলে বিশ্বাসই করবে না যে আমরা একে অপরকে আগে কখনো চিনতাম না। একদম আতিথ্যতার থেকে অনেক বড় একটা সম্পর্ক। বাজার থেকে যে ব্যাগটা এসেছিল সেই ব্যাগের মধ্যে ছিল একটা ডাইপার আর দুটো নেল পলিশ। নেল পলিশ দেখে ইউভির বায়না এক্ষুনি পড়তে হবে। এখনও অবিকল মাকে সব কিছু অনুসরণ করে, দেখে যে মা হাত দুটোতে নেল পলিশ পরে থাকে, তাই ওরও এখন নেল পলিশ দরকার।
সপ্তাহে অন্যান্য দিনে এত রান্নার চাপও থাকে না আর এত কাজের চাপও থাকে না, কারণ এই সারা সপ্তাহের মাছগুলো যে আমি ধুয়ে একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, সেই মতোভাবে প্রত্যেক দিন আমি একটু একটু করে বার করি, যখন যেমন মাছের প্রয়োজন হয় আর সেভাবে আমি রান্না করি। যেসব মাছে কাঁটা থাকে সেসব মাছ তো আমাদের প্রিন্স খায় না। চিংড়ি মাছটাও খুব ভালো খায়, কারণ চিংড়ি মাছেতে একটুও কাঁটা থাকে না। আর ইলিশ মাছ দেখলেই বলে, এত কাঁটা থাকে মাছে, এগুলো কারা খায় মাম্মা? আমাদের পশ্চিমবঙ্গের লাউগুলো যেমন একটু বড় বড় আর বেশ গোলাকার আকৃতির হয়, কিন্তু এই যে পাঞ্জাব, রাজস্থান কিংবা হিমাচল প্রদেশ যেখানে আমি থেকেছি, এখানে কিন্তু লাউগুলো ওরকম গোল গোল হয় না, একটু লম্বা টাইপের হয়। দেশের যে প্রান্তে থাকি না কেন, আমরা তো বাঙালি, ডাল হবে আর ডালের সঙ্গে কিছু একটা ভাজা হবে না। তাই ঘরে একটু বেগুন ছিল, বেগুনটা কেটে নিলাম, একটু বেগুন ভাজাও করে নেব। কত বেলা হয়ে গেল, এখনও রান্নাঘর থেকে বেরোতে পারলাম না। আমি প্রথম যখন হিমাচল প্রদেশে যাই, বছর পনেরো আগে হবে, একটা সাধারণ পরিবারের মেয়ে আমি, দীঘা পুরী ছাড়া কোনো দিন কোথাও যাওয়া হয়নি। আর এই প্রথম দূরপাল্লার ট্রেনে এসে যখন আমরা পৌঁছলাম পাঠানকোট প্ল্যাটফর্মে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। মনে হলো এমনটা আবার হয় নাকি, সব মানুষেরা শুধুমাত্র হিন্দিতে কথা বলছে। ওখানে কিছুদিন থাকার পর আমার এক বান্ধবী আমাকে ফোন করেছিল। প্রথমে জিজ্ঞাসা করলো, কীরে ওখানে কেমন লাগছে? আমার এখনও মনে আছে, উত্তরে আমি বলেছিলাম যেন মনে হচ্ছে সিনেমা জগতের মধ্যে চলে এসেছি, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর সবাই এখানে সিনেমার মতো হিন্দিতে কথা বলছে। সমস্ত কিছু জোগাড় করতে করতে ইউভিরও খিদে পেয়ে গেছিলো, ওকে খাওয়াতে গিয়েছিলাম। তারপরে সে যখন তাড়াহুড়ো করে রান্না করছিলাম তখন আর ক্যামেরাটা অন করে রাখতে পারিনি। আর একমাত্র আমিই ছিলাম তখন হিন্দি না জানা একজন প্রাণী। আশেপাশে সবাই যখন কথা বলতো আমি দুই একটা হ্যাঁ হুঁ বলতাম আর মাথাটা নাড়াতাম। আর তখন আমাদের প্রতিবেশী যে দিদি ছিল, সেই দিদির বাড়ি ছিল জম্মুতে। সেই দিদি আমাকে ধীরে ধীরে একটু একটু করে হিন্দি শিখিয়েছিল। অবশ্য হিন্দি না জানলেও আমাদের একাডেমিতে হিন্দি ক্লাসও হয়, কারণ যারা ভারতের সাউথের দিকে থাকে তাদের ভাষার সাথে আর আমাদের হিন্দি ভাষার এতটুকুও মিল নেই। তাদের জন্যই এই একাডেমিগুলো খোলা হয়েছিল। এই রবিবার ছুটির দিনে সারাদিন অনেক কাজ থাকলেও বিকেলের দিকে কিন্তু বাপি আমাকে নিয়ে একটু ঘুরতে যায়। কখনো কখনো প্রিন্সও যায়, তবে রোববার দিন একটু ছুটি পেয়ে প্রিন্স একটু বেশি খেলাধুলা করে। তবে আজকে প্রিন্স যাবে না, আজকে আমি, বাপি আর ইউপি যাব। বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরে একটা সাউথ ইন্ডিয়ান দোকান আছে, সেখানে বাপি প্রায় দিন কেক, চাকলি আরও বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসে। ওই দোকানে আমার কখনো আজ পর্যন্ত যাওয়া হয়নি। আজকে বললো কিছু খাবার নিয়ে আসবে আর ওই দোকানেই নিয়ে যাবে। দেখো এখন বিকেল পাঁচটা বাজে, তাও কত রোদ। এখানে সন্ধে হতে হতে সাতটা বেজে যায়, আবার সকালবেলায় সূর্য দেখা দিতে দিতেও সাতটা হয়ে যায়।
গল্প তো অনেক আছে, কিন্তু একটুখানি ভিডিওতে কত গল্প বলি বলো? আজকে যেহেতু সাউথ ইন্ডিয়ান দোকানে যাচ্ছি, তাহলে আজকে একটা সাউথ ইন্ডিয়ান দিদির গল্পই বলি। আমরা যখন ফরিদকোটে থাকতাম,
You ice cream.
Faridkot আমাদের পাঞ্জাব রাজ্যের মধ্যেই পড়ে, আর ওখানে আমাদের প্রতিবেশী ছিল একজন সাউথ ইন্ডিয়ান দিদি। দিদির নাম কল্পনা। আর ওনার দুটো ছোট্ট ছোট মেয়ে ছিল, পূজা আর ইস্যু। আর তখন আমার প্রিন্স ছিল ঠিক ইউভির মতন এতটুকু, প্রায় তিন বছর বয়স, আর পূজার ছিল পাঁচ বছর বয়স। আমাদের প্রিন্স আর পূজা ভীষণ একসাথে খেলাধুলা করতো। কিন্তু সাউথ ইন্ডিয়ান দোকানে সাউথ ইন্ডিয়ান মশলা তো আমি নেব না, আমি নিলাম এখানে একটু ক্যাচ মশলা। এই যে প্যাকেটজাত যে খাবারগুলো দেখছো, এগুলো কিন্তু বেশিরভাগটা সাউথ ইন্ডিয়ান থেকে আসে। এই দোকানে আমি প্রথমবার আসলাম, এসে দেখলাম যত কাস্টমার আছে সবাই কিন্তু সাউথ ইন্ডিয়ান। আর এই যে লঙ্কাগুলো দেখেছো, এগুলো কয়েকবার বাপি নিয়ে গেছে, একটুও ঝাল নেই, কিন্তু দেখতে খুব সুন্দর, তরকারিতে দিলে দেখতেও ভালো লাগে। আর এখানে আছে একদম ছোট ছোট পেঁয়াজ, এগুলো সাউথ ইন্ডিয়ান থেকে এসেছে। আর এই যে মিষ্টি আলুর মতন দেখতে, এটা কিন্তু মিষ্টি আলু নয়, এটাও সাউথ ইন্ডিয়ান একটা সবজি। আর ওখানে তো ভীষণ কলা খায়, বিভিন্ন ধরনের কলা। আর এই যে এবার একটু দেখাই, এখানে আছে কত রকমের আচার। আর এই উপরে আছে সাউথ ইন্ডিয়ানের একদম টেস্টি নিমকি। আর একটা জিনিস দেখাই, আর এই যে দেখছো কেক, এটা চালের কেক। বাপি এটা ভীষণ ভালো খায়, কয়েকবার নিয়ে এসছে আমার বাড়িতে। আমার কিন্তু এই কেকটার টেস্ট অতটাও ভালো লাগেনি। যাই হোক, এই যে নিয়ে নিলাম এক প্যাকেট লঙ্কা। আর এই তো সবেমাত্র এলাম বাড়ি থেকে। বাড়ি থেকে যে সমস্ত খাবারগুলো নিয়ে এসেছিলাম, শুকনো খাবার, চানাচুর, নিমকি সমস্তটাই রয়ে গেছে। চাকলিক নিতে এখানে খুব ইচ্ছা করছিল, কিন্তু এক প্যাকেট নেবো, বেশি নেবো না, তাহলে আবার আগের খাবারগুলো নষ্ট হয়ে যাবে। আর ওই যে কল্পনাদির গল্প বলছিলাম, রোজ সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম, কল্পনাদির ঘর থেকে একটা সুন্দর ইডলি ধোসার গন্ধ বেরাতো। ইডলি কিংবা ধোসা, এই দুটো জিনিসই উনি রোজ টিফিনে দিত, অল্টারনেট করে। আর আমার প্রিন্স একটু ধোসা খেতে ভালোবাসতো, তাই যখনই ধোসাটা বানাতো প্রিন্সের জন্য টিফিনে দিয়ে দিত। আমাকে বলতো যেন আমি প্রিন্সের জন্য টিফিনে কিছু না বানাই, উনি ওনার ধোসাই দিয়ে দিত। ওনার কাছ থেকেই আমার ইডলি ধোসার হাতে করি। যখন আমরা পাঞ্জাবের ফরিদকোট থেকে চলে যাই, তখন ওখান থেকে দিদি আমাকে খুব সুন্দর একটা গণেশের ফটো গিফট করেছিল, সেটাকে আমি আমার বাড়িতে দেয়ালে টাঙিয়ে রেখেছি। বছর তিনেকের জন্য আমরা একসাথে ছিলাম। কল্পনাদির সাথে আর কোনোদিনও দেখা হয়নি, তবে দেখা হবে কি না তাও আদৌ জানি না, কিন্তু সেই পরিচয়টুকু এতটাই সুন্দরভাবে মনে গেঁথে রয়েছে, সেটা কোনোদিনও ভোলার নয়। এত ভালোবাসা আর এত আতিথেয়তার সম্পর্ক ভারতের বাইরে যে কোথাও কোনো দেশে আছে কি না সেটা আমার জানা নেই। শিকারগড় মার্কেটে আসলে এই পাড়াটার মধ্যে থেকে আমরা যাই। কিছু কিছু বাড়িতে এখনও লাইট লাগানো আছে। সামনের বাড়িটা দেখো, রাজস্থানে কি এই সময় কোনো বিয়ে হয় আমার কিন্তু জানা নেই, কিন্তু হয়তো দিওয়ালির জন্য কিংবা বিয়ে বাড়ি হবে। বাড়িটাকে কত সুন্দর সাজিয়ে রেখেছে।
প্রায় দিন কিন্তু এখনও আমি বাজি ফোটানোর আওয়াজও শুনতে থাকি। বাড়িতে ফিরে এসেছি, আর এই দেখো সেই লঙ্কার প্যাকেটটা এনেছি, আর এই একটা চাকরি এনেছি, আনার পরেই আমাদের প্রিন্সের খাওয়া হয়ে গেছে। আর এই যে একটা সাউথ ইন্ডিয়ানের গুড় এনেছি, আর এনেছি কিছু নিমকি। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি subscribe করে দিয়ে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।
I wish that I could talk out my emotions in a healthy manner
আজকের মতো এইটুখানি, আবার নিয়ে আসবো অন্য কোনো video গল্পের মাধ্যমে।
and just become the right person that actually matters.
ধন্যবাদ।